বন্ধুরা, আলুর রসে এই দুটি জিনিস মিশিয়ে মাখো, এটা তোমাদের ত্বকের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করবে। রিসেন্টলি অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি দা মুখের মধ্যে কালো কালো স্পট পড়ে গেছে, দাগ ছোপ রয়েছে, অনেক ব্রাউন স্পট, অ্যাকনে হয়ে যাওয়ার স্পট, দা স্পট রয়েছে, মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, সেগুলো কিন্তু সহজে যাচ্ছে না, চোখের আশেপাশে কালি পড়ে গেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে।
Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেলের Rupa's Passion তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে পটেটো ফেশিয়াল শেয়ার করব, কিভাবে তোমরা আলুকে ব্যবহার করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলতে পারো। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনে থেকে কালো দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনকে দূর করবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে গেছে কিংবা ধরো স্কিনের মধ্যে কালো ভাব চলেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে দেবে। আর এই ফেশিয়ালটা করার জন্য আমি যে জিনিসগুলো ইউজ করেছি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকেই ইউজ করতে পারো। আর এগুলোর জন্য কিন্তু খুব একটা খরচও হবে না, খুব ইজিলি তোমরা এটা এই জিনিসগুলো তোমাদের বাড়িতে পেয়ে যাবে। ন্যাচারাল উপায়ে কিভাবে তোমরা আলুকে ব্যবহার করে নিজের স্কিনকে light and bright and glass skin করে নিতে পারো, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যানকে রিমুভ করে স্কিনকে একদম চকচকে উজ্জ্বল করে নিতে পারো। আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
তো বন্ধুরা, এর জন্য দেখো সবার প্রথমে আমি একটা আলু নিয়ে নিয়েছি আর এটার ছোকলাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দেখো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি আলুর থেকে আলুর জুসটা বার করে নেব। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও কিন্তু ছেঁকে আলুর জুসটা বার করে নিতে পারো। আমার এইভাবে গ্রেটার থেকে গ্রেট করে আলুর রসটাকে বার করা সোজা মনে হয়, তাই আমি এই প্রসেসটা করি। তোমাদের যেটা সুবিধা সেটা করবে। আলু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট, এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। আর আলুর রস কিন্তু মেচে দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, ডার্ক সার্কেলকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। রিসেন্টলি আমাকে একজন কমেন্ট করেছিল যে দিদি চোখের আশেপাশে না প্রচণ্ড কালো দাগ পড়ে গেছে, তো এই আলুকে গ্রেট করে যদি তোমরা চোখের চারপাশে ব্যবহার করো না এই রসটা, সেটা কিন্তু তোমাদের চোখের কালিটাকেও দূর করতে সাহায্য করবে। এইবার দেখো আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে আমি হাতের সাহায্যে এরকম প্রেস প্রেস করে আলুর থেকে এর জুসটা বার করে নিচ্ছি। আলুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, ভিটামিন বি সিক্স থাকে, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো এইভাবে আলুর থেকে আমি সম্পূর্ণ রসটাকে বার করে নিচ্ছি। তো দেখো এইভাবে আমি সম্পূর্ণ আলুর জুসটাকে কিন্তু বার করে নিয়েছি। এইবার এর মধ্যে দিচ্ছি আমি অর্ধেক লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা স্কিনের থেকে দাগ ছোপ মেচে দূর করতে সাহায্য করে। আলুর রস আর লেবুর রস দুটোকে যদি একসঙ্গে মিক্স করে ব্যবহার করো, এটা পুরনো থেকে পুরনো মেচেদের দাগও কিন্তু কম করতে সাহায্য করে, হালকা করে। এইবার দেখো এই আলু আর লেবুর রসটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এইবার এটাকে আমি দুভাগে ভাগ করে নেবো। একটা আমরা স্কিন ব্রাইটনিং ক্লেনজার বানাবো, আর একটা বানাবো ফেস প্যাক। তো দেখো ক্লেনজার বানানোর জন্য আমি এখানে ইউজ করছি এক চামচ চাল গুঁড়ো, খুব মিহি চাল গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি, যেটা স্কিনের জন্য একদমই হার্শ নয় আর স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। দেখবে কোরিয়ানরা, জাপানিজরা তাদের স্কিন কেয়ার জন্য করার জন্য কিন্তু চাল গুঁড়ো ব্যবহার করে। এটা স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো, দাগ ছোপ দূর করে, স্কিনেতে বয়সের ছাপ রোধ করতে সাহায্য করে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে কাঁচা দুধ দিয়েছি, সেটা কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা দূর করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করে, দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে, আর স্কিনকে ভীষণই গ্লোয়িং অ্যান্ড ব্রাইট করতে সাহায্য করে। যাদের স্কিনে মেচেদার প্রবলেম আছে কিংবা দাগ ছোপ আছে তারা কিন্তু ডেইলি এই ক্লেনজারটা ইউজ করতে পারো, স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই ক্লেনজারটা তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এবার এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো এটাকে আমি ফুল ফেসে ভালোভাবে ইউজ করে নিচ্ছি। এরকম একটু মাসাজ দিতে দিতে ইউজ করবে, খুব ইজিলি এটাকে ব্যবহার করা, যেরকম নর্মাল ক্লেনজার বা ফেস ওয়াশ তোমরা ইউজ করো ঠিক সেরকমভাবেই ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করার পর মিনিমাম পাঁচ মিনিট রেখে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে ভালো করে ওয়ার্ক করতে পারে। তারপর কিন্তু এটা জল দিয়ে ধুয়ে ফেলবে। আর এই ক্লেনজারটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে সেটাকে কম করতে সাহায্য করবে, স্কিনকে গ্লোয়িং ব্রাইট করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। আর তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করবে। এর মধ্যে দিয়েছি আমি চালের আটা, যেটা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, দাগ ছোপ দূর করে আর স্কিনকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিসই ভীষণ ভালো। আলুর রসও স্কিনের জন্য খুব ভালো, আর কাঁচা দুধ কতটা ভালো সেটা তো আশা করি তোমরা সবাই এখন জেনেই গেছো যে র মিল্ক স্কিনের জন্য কতটা উপকারিতা। তো দেখো ভালোভাবে এইভাবে আমি একটু মাসাজ করে নিচ্ছি, পাঁচ মিনিট রাখবো, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নিতে পারো। জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে দিনে দিনে ব্রাইট করবে, দাগ ছোপ হালকা করবে আর স্কিনকে সফট স্মুথ করে তুলবে। এবার চলো বানিয়ে নিই skin lightening and brightening face mask, যেটা তোমাদের স্কিনের থেকে যে কোনো ধরনের দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করবে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। এর জন্য যে আলুর আর লেবুর রস মেশানো মিশ্রণটা রেখে দিয়েছিলাম না, সেটা আমরা নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দু টাকা দামের ছোট্ট একটা পাতা কফি, এক চামচ কফি বলতে পারো।
এখানে এক চামচ কফি আমি অ্যাড করে মিক্স করেছি। কফি কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্টে ভরা থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে, স্কিনকে টাইট, ইয়াং আর বিউটিফুল করতে সাহায্য করে। তো আমি এখানে এক চামচ কফি ভালোভাবে মিক্স করে নিলাম। আর এখানে দিচ্ছি মধু। মধুর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা স্কিনের মধ্যে না ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট করে, স্মুথ করতে সাহায্য করে, গ্লোয়িং করতে সাহায্য করে। আর এখন যেহেতু শীতকাল, স্কিনে প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায়, স্কিনটা কালো হয়ে যায় কিংবা স্কিনের মধ্যে একটা রুক্ষতা ভাব চলে আসে, তার জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের এই skin lightening and brightening face মাস্কটা তৈরি হয়ে যাবে। আর এই ফেস মাস্কটা কিন্তু যে কোনো ধরনের দাগ ছোপ বা পিগমেন্টেশনকে ফেড করতে সাহায্য করে, লাইট করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে তোমাদের স্কিনকে সফট স্মুথ করতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলে দেখবে একটা সিরাম কনসিস্টেন্সির এই ফেস মাস্ক কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী। চলো দেখে নি কিভাবে ব্যবহার করবে। প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। এইবারে এই ফেস মাস্কটা কিন্তু আমি স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এই মাস্কটা তোমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করবে, মেচেদা দাগ, পিগমেন্টেশন, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং, বিউটিফুল আর ব্রাইট করতে সাহায্য করবে। তোমাদের স্কিন যদি ঝুলে যায়, বয়সের ছাপ পড়ে গেছে কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস চলে এসেছে, সেই প্রবলেমগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসবে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তারপর মিনিমাম এটা দশ থেকে পনেরো মিনিটের জন্য স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এই রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো দশ মিনিট রাখার পরে এটা দেখবে এরকম একটু ড্রাই হয়ে এসছে। তারপরে এটাকে হালকা হাতে এইভাবে একটু মাসাজ দেবে, তিন থেকে চার মিনিট ভালোভাবে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে না, সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে ময়লা থাকলে বা নোজ এরিয়া, চিন এরিয়া, এই সমস্ত জায়গায় হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকলেও কিন্তু সেগুলো খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। আর দেখো আমি চোখের আশেপাশেও হালকা হাতে এইভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ডার্ক সার্কেলকেও কম করতে সাহায্য করবে। চোখের আশেপাশে যে ডার্ক সার্কেল, ফাইন লাইন্স থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। তারপরে দেখো আমি একটা ভিজে টাওয়াল নিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন দূর করবে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। এটাকে মাস্কটাকে রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে জাস্ট ধুয়ে নেবে। আর স্কিনটাকে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং হয়ে গেছে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের স্কিনকে দিনে দিনে আরো ব্রাইট করবে, দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন, ট্যানকে হালকা করবে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে আর স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করে তুলবে। রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।